এই নফল মক্কার মধ্যে অনেক বড় দুনি একজন ব্যক্তি ছিল শুধু দুনি ব্যক্তি ছিল তা না এই মক্কার মধ্যে একজন বড় পণ্ডিত ছিল তাও কিতাবের আলেম ছিল এই নৌফেল সব সময় তা কিতাব পড়ত নৌফেলের একটা কলিজার টুকরা কন্যা ছিল নাম তার মারিয়াম মারিয়াম বড় সুন্দরী রূপবতী গুণবতী এই মারিয়াম নিজেও বাবার সাথে তাওরত কিতাব পড়ত একদিন তাওরত কিতাব পড়তে পড়তে তাওরত কিতাবের মধ্যে এমন একটা সুসংবাদ পাইলেন মারিয়াম সুসংবাদটা পাওয়ার পরে লোভে পড়ে গেল ওই তাওরতের মধ্যে পেয়েছে এই মক্কার মধ্যে একটা বংশ আছে নাম তার কোরাইশ বংশ এই কোরাইশ বংশের আব্দুল মুত্তালিব নামক এক ব্যক্তির ঔরসে জন্মগ্রহণ করবে তার কলে যা টুকরা সন্তান আবদুল্লাহ আর এই আবদুল্লাহর ঔরসে জন্মগ্রহণ করবে বিশ্বনবী। নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম তাই মরিয়াম লোভে পড়ে গেল মরিয়াম সব সময় চিন্তা করতো যদি আমি আবদুল্লাহ বিবাহ করতে পারি তাহলে বিশ্বাস নবী মা হতে মোহাম্মদ পৃথিবীর সবচেয়ে দামি মা হতে পারবো এই জন্য মরিয়াম সব সময় চিন্তা করতো আবদুল্লাহ যখন বড় হবে আমি আবদুল্লাহকে বিবাহ করব। আর আমি বিশ্ব নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লিউসাল্লামের মা হব তাই মারিয়াম আবদুল্লার জন্য মাঝে মাঝে হাদিয়া তোহফা নিয়ে মক্কার জমিনে আসত পরাজ বংশে যাইত ওই যে আবদুল্লার বাড়িতে গিয়ে হাদিয়া তোহফা দিয়ে আসত দামি দামি খাবার রান্না করে নিয়ে যাইত শুধু তা নয় দামি দামি খাবার দামি দামি পোশাক নিয়ে যাইত মরিয়ামের ভিতরে চিন্তা ছিল এই আব্দুল্লাহ যখন বড় হবে এই আবদুল্লার আমি বিবাহ করব আর আব্দুল্লাহর আবদুল্লাহ পৃষ্ঠদেশে যেই নূরে মুহাম্মদি আছে তা আমার পেটে আসবে আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব একবার আশ্চর্য ঘটনা ঘটে গেল এই মক্কার মধ্যে একবার দুর্ভিক্ষ দেখা দিল মক্কার মধ্যে গর্ণিজর হলো আর গর্ণিজরে বালু এমন ভাবে বালু উরা শুরু হয়ে গেল মক্কার মধ্যে জমজম কূপ আছে আপনারা ভালো করে জানেন তৎকালীন যুগে মক্কার লোকেরা জমজমের পানি পান করত জমজমের পানি দিয়ে গোসল করত রান্না বান্না করত প্রয়োজন মেটাত হঠাৎ করে মক্কার মধ্যে বালু জোর হয়ে জমজম কূপটা বন্ধ হয়ে গেল জমজম কূপ বন্ধ হয়ে যাওয়ার পরে মক্কার লোকেরা আব্দুল মুত্তালিবের কাছে দৌড়ে চলে এলো আব্দুল মুশ্ব নবী মোহাম্মদ রসুল সালিম সাল্লামের দাদা আল্লাহ নবী দুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত আসেন নাই সবাই দৌড়িয়া গেল আব্দুল মত এই তুমি মক্কার নেতা তুমি মক্কার লিডার মুগুর নিজর হয়ে বালু জ্বর হয়ে জমজম খুব বন্ধ হয়ে গেল ও আব্দুল মুক্তলি তাড়াতাড়ি ব্যবস্থা করো জমজম খুব চালু না হলে আমরা পানির অভাবে মারা যাব কেমনে পানি পান করবো কি দিয়ে আমরা আমাদের প্রয়োজন মিটাবো আব্দুল মুতলিপ টেনশনে পড়ে গেল তোমরা সবর করো ধৈর্য ধরো আল্লাহ পাক রব্বুল ব্যবস্থা করবেন কিন্তু ক একদিন চলে গেল দুই দিন চলে গেল তিন দিন চলে গেল কিন্তু ওই জমজম কূপ আর পাওয়া গেল না কূপের পানি বন্ধ আব্দুল রাত চোখের পানি সেরে সেরে কান্না করে বলে আল্লাহ জমজম কুপের পানি চালু করে দাও আমি একশো ওট কুরবানি করবো একশো ওট কুরবানি করলেন কিন্তু জমজম কুপের পানি চালু হলো না অনেক মানত মানলেন ও আল্লাহ জমজমের কূপ তুমি চালু করে দাও কিন্তু আল্লাহ তাআলা চালু করলেন না হঠাৎ করে আব্দুল মুতলিপ আবেগের বর্ষবতী হয়ে মক্কা লোকদের দুরবস্থা দেখে এমন একটা মান্নত করে ফেললেন যার কারণে আল্লাহ তালা জমজম খুব চালু করে দিছে আব্দুল মুতলিফ সস্তায় পড়ে চোখের পানি সেরে কান্না করে বলে আল্লাহ যদি জমজম কূপের পানি চালু করে দাও আমার দশটা সন্তান থেকে একটা সন্তান কুরবানি করব তোমার রাস্তায় একটা সন্তানকে জবায় করে দিব যখন আব্দুল মতলিব এই কসম করলেন মুহূর্তের মধ্যে জমজম খুব চালু হয়ে গেল আব্দুল মতলিব মক্কার ঘরে ঘরে দৌড়াইয়া আগে সংবাদ দিলেন মক্কার লোকেরা তোমাদের কষ্ট দূর হয়েছে আসো তাড়াতাড়ি তোমরা জমজম কুপের পানি না পান করো গোসল করো রান্না বান্না করো মক্কার লোকেরা বড় খুশি হয়ে গেল সবাই দৌড়াইয়া জমজম কুপের পানি আনবার জন্য যায় সবাই তাকাইয়া দেখে জমজম কুপ আবার আগের মতো চালু হয়ে গেছে আব্দুল মতলিব মানমত করেছে দশ সন্তান থেকে এক সন্তানকে জবাই করবো পরের দিন স্বপ্ন দেখা আল্লাহ তালা স্বপ্ন দেখায় রে আব্দুল মোতলি আমি আল্লাহ আমার ওয়াদা রক্ষা করেছি জমজম খুব চালু করে দিয়েছি এইবার তোমার ওয়াদা তুমি রক্ষা করো তুমি না বলেছ জমজম খুব চালু হলে তোমার দশ সন্তান থেকে এক সন্তানকে জবাই দিবা রে আব্দুল মোতলি আমি আমার কথা রক্ষা করেছি আমি জমজম খুব চালু করে দিয়েছি এইবার তোমার দশ সন্তান থেকে এক সন্তানকে জবাই করো আব্দুল মোতলিব সকালে ঘুম থেকে জাগলেন টেনশনে পড়ে গেলেন দিলেন দশটা সন্তানকে আমি মোহাব্বত করি ভালোবাসি আমি বাবা হইয়া আমি আমার সন্তানদেরকে কেমনে জবাই করব আব্দুল মুতলি বড় টেনশনে পড়ে গেলেন দ্বিতীয় দিন স্বপ্ন দেখে আমি যদি আমার সন্তানদেরকে তুমি সন্তানদের থেকে একটা সন্তানকে জবাই করো রে আব্দুল মুতলি তুমি তোমার ওয়াদা পূর্ণ করো আব্দুল মুতলি দ্বিতীয় দিন ঘুম থেকে জাগলেন অবাক হয়ে গেলেন তৃতীয় দিন আব্দুল মুতলি স্বপ্ন দেখে আল্লাহ তাআলা স্বপ্ন দেখায় রে আব্দুল মুতলি যদি তোমার দশ সন্তান থেকে এক সন্তানকে জবাই না করো আমি কিন্তু তোমার দশ সন্তানকে নিয়ে যাব আব্দুল মতলি বাবা হয়ে গেল ঘুম থেকে জাগলো জাগিয়ে সন্তানদেরকে ডাকলো দশ সন্তানকে ও সন্তানেরা আমি মক্কার নেতা আবেগের বর্ষগতি হই আমি একটা ওয়াদা করে ফেলেছি মান্যত করে ফেলেছি সন্তানেরা বলে আব্বা কি মান্যত ও সন্তানেরা মক্কার জমিনে তিন দিন দরিয়া জমজম খুব বন্ধ ছিল মক্কার মধ্যে পানি নাই মানুষেরা পানির অভাবে যখন কান্নাকাটি শুরু করে দিল তখন আমি পাগলের মতো হই মক্কার গলিতে গলিতে দোয়া করলাম কবুল হইল না মান্ন করলাম কবুল হইল না একবার এমন মান্ন করেছি আল্লাহ যদি খুব চালু করে দাও আমার দশ সন্তান থেকে এক সন্তান তোমার রাস্তায় কোরবানি করব এই মান্নত করতে দেরি আল্লাহ তালা জমজম চালু করে দিয়েছে সন্তানের আরে এখন তো আমি স্বপ্ন দেখলাম তোমাদের কাউকে জবাই করতে হবে যদি তোমাদেরকে জবাই না করি তাহলে আমার দশ সন্তান কি আল্লাহ নিয়ে যাবে আমার দশ সন্তান মারা যাবে বড় সন্তানকে বললো ও বড় সন্তান তোমাকে জবাই করতে চাই বললো না না আপনার মান্যতা আপনি পূর্ণ করলে করেন না করলে না করেন আমি জীবন দিতে পারবো না দ্বিতীয় সন্তান কেবল সন্তান তোমাকে জবাই করতে চাই বলে না না আমাকে জবাই করতে আমি দেব না আমার জীবন বহু বাকি আছে আমার আনন্দ ফুর্তির বয়স আমি এই বয়স আমাকে জবাই করতে দিব না তৃতীয় সন্তানকে বললেন পঞ্চম সন্তান ষষ্ঠ সন্তান সপ্তম সন্তান অষ্টম সন্তান নবম সন্তান কেউ রাজি হল না সবাই চলে গেল দশম সন্তান আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহ দেখতে বড় সুন্দর মাত্র হাঁটতে পারে চলতে পারে বাবার হাতে ধরে ধরে মক্কার গলিতে গলিতে ঘুরে বড় আনন্দ করে বাবার সাথে বাজারে যায় চলাফেরা করতে পারে এই সময় কিন্তু সন্তানের বড় মায়াবতী হয় সন্তানদেরকে দেখলে বড় ভালো লাগে এই সময় বাবা মা সন্তানকে বড় ভালোবাসে সন্তানকে বড় আদর করে এবার ছোট সন্তান তাকাইয়া দেখে বৃদ্ধ নয় ভাই সবাই চলে গেল বাবা চোখের পানি গুলো সারিয়া সারিয়া কান দেয় এইবার ছোট সন্তান আবদুল্লাহ আপনার আমার নবীর বাবা ওনার পিতারে আব্দুল মোত্তলিবের ডেকে বলে বাবা আপনি চোখের পানি সারিয়া কেন কান্না করেন ও সন্তান আবদুল্লাহ দেখো তোমার নয় ভাই চলে গেল আমি জবাই করবার জন্য বললাম যদি এদের একজনকে জবাই না করি আমার দশটা সন্তান কি হারাতে হবে রে আবদুল্লাহ আমি এখন কি করব বলো ওর মুসিবতের মধ্যে পড়ে গেলাম এই জন্য চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে আবদুল্লাহ বলে বাবা চিন্তা করবেন না 10 বাই চলে গেছে আমিও তো আপনার সন্তান এখনো পর্যন্ত আমি আসি ও বাবা আপনি চিন্তা করবেন না আপনি আমাকে জবাই করে দেন আমাকে জবাই করে দিলে আপনার ওয়াদা অরক্ষা হবে আর 9 বাই 9 বাই বেঁচে যাবে এবার আব্দুল মুত্তালিব বলে বাবা আবদুল্লাহ তোমারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি ও বাবা তোমারে বড় mohabbat করি আমি তোমারে কেমনে জবাই করি বলে বাবা আমাকে জবাই না করলে আপনার সব সন্তানকেই তো হারাতে হবে যদি আপনার সব সন্তানকে বাঁচাতে চান তাহলে আপনি আমাকে জবাই করে দেন আমাকে জবাই করে দেন আব্দুল মুতালিব বলে ঠিক আছে আব্দুল্লাহ যাও যাও আগামী শুক্রবার মক্কার সামনে তোমাকে জবাই করা হবে এই ঘোষণা যখন মক্কার অলিতে গলিতে সরায় বলল নৌফলের কন্যা মরিয়ম বলে না না গোটা মক্কার যারে খুশি জবাই করে কোনো বাধা নাই কিন্তু আবদুল্লার আমি জবাই করতে দিব না নৌফলের কন্যা মরিয়াম একজন নয় দুইজন নয় পাঁচশত পক্কার নারীদেরকে হাতের মধ্যে তরবারি বাড়ি দিয়া মক্কার বাইতুল্লাহর সামনে দুই পার্শে দাঁড় করাইয়া রাখছে মেয়ের আগু সাবধান সাবধান এই মক্কার জমিনে আবদুল্লার জবাই করতে দেব না আব্দুল মোতালিব তার নয় সন্তান থেকে যারে খুশি জবাই করুক এই মক্কার জমিনে যারে খুশি জবাই করুক কোনো সমস্যা নাই কিন্তু আবদুল্লার জবাই করতে দিব না যদি আবদুল্লার জবাই করে এই মক্কার জমিনে আমি আগুন লাগাইয়া দিব আব্দুল মোতালিব আবদুল্লার জবাই করবার জন্য মক্কার সামনে নিয়ে আসলো সুন্দর কাপড় পরাই ভাইয়া আবদুল্লাহ জবাই করবার জন্য যখন মক্কার সামনে নিয়ে আসলো হঠাৎ করে আব্দুল মুতলিফ তাকাইয়ে দেখে এই পাশে আড়াইশো কন্যা ওই পাশে আড়াইশো কন্যা মেয়েরা তোর বাড়ি নিয়ে দাঁড়াইয়া রইল কি গো তোমরা কারা বলে নৌ ফেলের কন্যা মরিয়াম ফাটাইছে কেন ফাটাইছে বলে আবদুল্লাহ জবাই দিতে দেওয়া যাবে না এই আপনার নয় সন্তান দেখে যাকে খুশি জবাই দেন কোনো বাধা নাই কিন্তু আব্দুল্লাহর জবাই দিতে দেওয়া যাবে না যদি আপনি আব্দুল্লাহরে জবাই দেন মক্কার ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে আব্দুল মুত্তালিব বড় টেনশনে পরে গেল কি করব 10 জন আলেমকে ডাকলেন আপনারা সিদ্ধান্ত দেন আপনারা পরামর্শ দেন 10 জন আলেম বললেন কাজ করো একটা কাগজের এক পিঠে দশটা ওটার নাম লেখা হবে আর এক পিঠে আব্দুল্লাহর নাম লেখা হবে লটারি দেওয়া হবে যার নাম উঠবে তাকে জবাই করা হবে এটা আল্লাহ পদত্ব হবে আব্দুল মুতলি বললেন ঠিক আছে একটা কাগজের পৃষ্ঠে লেখলেন দশটা ওটের নাম আর একটা পৃষ্ঠে আবদুল্লার নাম লটারি দেওয়া হলো আবদুল্লার নাম উঠে গেল আব্দুল মুতলি বলে ও নৌফলের কন্যা মারিয়াম দেখো দেখো আবদুল্লার নাম উঠছে আমি কি করব বলে আবার লটারি দেন আবার দিছে আবার আবদুল্লাহ নাম তৃতীয়বার দিল আবদুল্লা নাম আব্দুল মতলিব বলে তিন তিনবার দিলাম কি করবো বারবার নাম ওঠে বলে এত কিছু বুঝিনা আবারও দেন চতুর্থবার দিল আবদুল্লার নাম পঞ্চমবার পঞ্চাশ বার নাম সত্তর বার আশি বার নব্বই বার বলে আমি কি করব একানব্বই লটারি দিল আবদুল্লাহ নাম আব্দুল মোতলি বলে আমি কি করব বলে তুই কিছু বুঝিনা আবার লটারি দেন একশো নম্বরে যখন লটারি দিল একশো নম্বরে ওটারের নাম উঠে গেল খুশি হইয়া কুরবানি করে দিল আর মরিয়ম বলল সাবধান সাবধান হে আব্দুল মুতলিফ এই আবদুল্লা যেন কোনো ক্ষতি না হয় সাবধান এই আবদুল্লাহ বড় হলে তাকে আমি বিবাহ করবো আবদুল্লাহ যখন বড় হলো মক্কের পাগল হয়ে গেল বিভিন্ন বড় বড় ধনী ধনী পরিবার থেকে বিবাহের প্রস্তাব আসা শুরু করে দিল আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে আহারে আমার সন্তানরা জন্য সবাই পাগল হয়ে গেছে আমার সন্তানদার কাছে সবাই বিয়ে বসতে চায় আব্দুল মুত্তালিব টেনশনে পড়ে গেল কোন দিন জানি আমার সন্তানের কি হয়ে যায় কে জানে জাদু মন্ত্র করি আমার সন্তানকে বিবাহ করে ফেলে তাই আব্দুল মুত্তালিব মক্কা থেকে আব্দুল্মত্ত আলি বলি যা টুকরা সন্তান আব্দুল্লা যখন বড় হয়ে গেল যখন যৌবন হন যৌব যুবক হয়ে গেল সন্তানকে নিয়ে মদিনাতুল মনোভরায় চলে গেল বন্ধুর বাড়িতে ও বাড়িতে আব্দুল ও বলে বন্ধু না বললে হঠাৎ করে কেন আসলা এ বন্ধু সন্তান বড় হয়েছে মক্কার জমি নিয়ে রাখতে পারি না সবাই বিয়ের জন্য পাগল হয়ে গেল

বছর হয়ে গেল বাবা আব্দুল মুতলিফ কিছুদিন পরে সন্তান আবদুল্লাহ নিয়ে আমার মক্কার জমিনে আসলো আসার পরে নৌফরের কন্যা দৌড়াইয়া চলে এলো রে আবদুল্লাহ দীর্ঘ একটা মাস ধরিয়া তোমাকে আমি দেখি না কোথায় গেছিলাম বলে আমি গেছিলাম সেই মদিনাতুল মনাওয়ারায় রে আব্দুল্লাহ তুমি কি বিবাহ করছো বলে ও মারিয়াম তুমি কেমনে বুঝলা বলে সত্য করে বলো তুমি কি বিবাহ করছিলা বিবাহ করছো কি না বলে হা বিবাহ করছি বলে আব্দুল্লাহ রে আমি বুঝতে পারছি তুমি বিবাহ করছো কেমনে বুঝলা আমি তো বলি নাই বলে তোমার কপালের মধ্যে যে নূরে মুহাম্মাদি ছিল এই নূরে মুহাম্মদের জন্য আমি পাগল ছিলাম তাওরতের মধ্যে পড়েছে আব্দুল মুত্তালিবের ঔরসে আবদুল্লাহ জন্ম গ্রহণ করবে আব্দুল্লাহর ঔরসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম গ্রহণ করবেন আবদুল্লা। রে আমি বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব বলে আমি তোমার জন্য এত পাগল ছিলাম আসলে তোমার জন্য পাগল ছিলাম না আমি পাগল ছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি বিশ্বনবীর মা হয়ে গোটা পৃথিবীর সবচেয়ে দামি মা হব কিন্তু তুমি আমেনা নাকি বিবাহ করেছো আমিনার গর্বে চলে গেছে আমি আর পারলাম না আমি হেরে গেলাম রে আবদুল্লাহ মারিয়াম চোখের পানি এগু সেরে সেরে কান্না করে বাড়িতে চলে গেছে নৌফেল জিজ্ঞাসা করে খিরে মা কেন কান্না করো বলে বাবা তো রোতের মধ্যে পেয়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর গর্ভে দুনিয়াতে আব্দুল্লাহর ওরশে দুনিয়াতে জন্ম গ্রহণ করবে ও বাবা এইজন্য আব্দুল্লাহর বিবি হতে চাইছিলাম কিন্তু আব্দুল্লাহ আমেনা নামুক মেক মদিনায় বিবাহ করেছে সেই নূরটা নূরে মুহাম্মদি আমেনার গর্ভে চলে গেছে এখন আর আব্দুল্লাহর কোpale ওই নূরটা নাই গো বাবা আমি আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মা হতে পারলাম না জন্য চোখের পানি সারিয়া কান্না করি বাবা মেয়েকে বোঝায় ও মা তুমি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম কে ভালোবাসো আল্লাহাক রব্দ এই জন্য কেয়ামতের ময়দানে অবশ্যই তোমাকে সম্মানিত করবে যখন নবী মায়ের গর্ভে ছয় মাস হলো পিতা ব্যবসার জন্য সিরিয়া গেল রাস্তার মধ্যে সাদা গরম করলেন এন্তে খাল করলেন সুরেকারী সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম জন্মে নাকি বাবাকে হারায় আমিনা যখন মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম গর্ভ ধারণ করলেন আমিনার দামে তো বেড়ে গেল আমিনা রাজি আল্লাহ তালান্না বলেন আমিনা যখন ঘর থেকে বের হয় মেঘমাল আমিনাকে ছায়া দেয় গাছ নুয়ে নুয়ে আমিনাকে সালাম করে আমেনা যদি কোনো পাথরের মধ্যে পাড়া দেয় ওই পাথরটা নরম হয়ে যায় আমেনা যখন কূপের পারশে পানি উঠেই জন্য যায় তখন তো আমাদের মতো এখন কল আর টিউবওয়েল ছিল না আমাদের মতো এমন আর পানির ব্যবস্থা ছিল না তখন কূপ থেকে পানি উঠাইতে হতো যখন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম আমেনার গর্বে গেলেন আমেনা যখন আল্লাহ নবীকে গর্ব ধারণ করলেন ওই সময় আমেনা যখন কূপের পার্শে যেত আমেনা বালতি দিয়ে কূপের থেকে পানি উঠাইতে হতো না আমেনার সম্মানে কুপের সামনে যাইতে দেরি কুপের নিচ থেকে পানিগুলো লাভ দিয়ে উপরে উঠতে বিন্দু পরিমাণ দেরি করত না মক্কার মেয়েরা বলতো আমি না বোন আমার চলো চলো একটু পানি আনতে আমরা যাব কুপের পাশে তুমি গিয়া দাঁড়াইবা তুমি দাঁড়াইলে তোমার বরকতে কুপের পানি উপরে চলে আসে আমি না রে তুমি না গেলে কুপের পানি নিচ থেকে উঠাইতে আমাদের বড় কষ্ট হয় এই জন্য আমি কুপের পাশে গিয়া দাঁড়াইয়া থাকতেন কূপ থেকে পানি লাভ দিয়ে উপরে চলে আসতো আর মক্কার মেয়েরাই পানি ওনায় এসে নিয়ে যাইতে পারতো আমি না যখন চলতো সুগ্রাম বের হতো এমন সুগ্রাম মক্কাল লোকের আশ্চর্য হয়ে যায় তো কেরে আমি না বিধবা মহিলা এমন সুন্দর সুগ্রান ব্যবহার করে কারণটা কি ওই সময় বিধবা মেয়েদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ ছিল সবাই এসে বলে আব্দুল মুতলি তুমি মক্কার নেতা মক্কাল লিডার আর তোমার পুত্র বোধ আমে না এমন সুগন্ধি ব্যবহার করে যেমন সুগন্ধি জীবনে আমরা কোনো দিন পাই নাই আমি এনাকে সুগন্ধি ব্যবহার করতে নিষেধ করো আব্দুল মুতলিফ তার স্ত্রীকে নি আইসা স্বামী শ্বশুর দুই বলে ও বধু পুত্র বধু ও আমাদের যা টুকরা পুত্র বধু আমেনা আমেনা না তোমার বড় মোহাব্বত করি তোমারে আমরা বড় ভালোবাসি আমি রে তুমি যে সুগন্ধি ব্যবহার অপবাদ দেয় কারণ বিধবা মহিলাদের ব্যবহার করার ও তুমি ব্যবহার সবাই আমাকে দেয়। সবাই কথা শোনায় আমি না বলে বাবা আমি তো সুগন্ধি ব্যবহার করি না তাহলে গ্রাম কর থেকে আসে গ্রাম পাইতেছি বলে যেদিন থেকে আপনার নাতি আমার গর্বে এসেছে গো বাবা ওই দিন থেকে আল্লাহর কসম করে বলি আমার পুরা শরীর থেকে সুগ্রাণ বের হয় দেখবেন নি থুতু নিক্ষেপ করছে থুতু থেকে সুগ্রাণ শুরু হয়ে গেল বলে বাবা শুধু তা নয় আমি যখন গোসলখানার মধ্যে গোসল করি পুরো গোসল খানা সুগন্ধে মুখরিত হয়ে যায় বলে তাই নাকি বলে হা বলে আল্লাহর কসম করে বলি আমি যখন বের হই আকাশের মেঘমালা আমাকে ছায়া দেয় রোদ্রে আমাকে স্পর্শ করতে পারে না আর কারা যেন চতুর্দিক থেকে ডেকে ডেকে বলে তোরা কারা গো সাবধান সাবধান আমেনাকে সম্মান করো কারণ আমেনার গর্বে বিশ্বনবী রহমাতুলিন আল আমেনার গর্বে আছে এই বিশ্বনবী দুনিয়াতে আসবে সাবধান সাবধান তোরা কেউ আমেনারে কষ্ট দিবি না বলে ও আমার শ্বশুর শাশুড়ি শুনবেন এই কিছুক্ষণ আগে তিনজন মহিলা এসে আমাকে নুরের মালা পরাইয়া দেয়া গেছে বলে কি বলো বলে হা উম্মা আইসা মারিয়াম উখতাম মুসা কুলসুম ইমরা তো আসিয়া ঈশানবীর মাম মারিয়া মুসানবীর বন কুলসম ফেরাউনের স্ত্রী আসিয়া কিছুক্ষণ আগে আইসা আমাকে নুরের মালা পরাইয়া দেয়া গেছে আর বলছে হে বাগ্যবতী মহিলা আমি না সাবধানে থাকবা তোমার গর্বে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ এই মোহাম্মদের সম্মানে তোমাকে আমরা সম্মান করি সাবধান সাবধান সাবধানে চলবা যেন মোহাম্মদ রসুল্লাহর কোনো কষ্ট না হয় আব্দুর রহমান ইবনে আউফরাদি আল্লাহ তালা আনহুর মা শিফা বলেন মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম যেদিন দুনিয়াতে আসবেন আমি দায়ের কাজ করতেছিলাম আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি তখন আমাদের জন্য আমাদের মাদেরকে হেল্প করে এদেরকে দায়ী বলা হয় দায়ী বলা হয় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শিফা বলেন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেন এমন মানুষ জীবনে দেখি নাই কান্নাল মিসকায়াফুর পুরো সুগন্ধে যেন পুরা দুনিয়াটা মুখরিত হয়ে গেল এমন সুগন্ধ যা জীবনে কোনোদিন দেখি নাই শুধু তা নয় মাহতুনান মুসলমানি করা অবস্থায় খতনা করা অবস্থায় গোটা দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে জন্ম গ্রহণ করে তাকে পরে খতনা করাইতে হয় কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি সে যখন দুনিয়াতে জন্ম গ্রহণ করেছে খতনা সহ আল্লাহ দুনিয়াতে পাঠাইছে শুধু তা নয়

তার কাটা অবস্থায় মুহাম্ম ওসাল্লাম জন্মগ্রহণ করেছে শুধু তা নয় মুহাম্ম ওসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তার মা আমেনা যখন তাকে কোলে নিলেন মুহূর্তের মধ্যে আল্লাহর নবী একটু কাত হয়ে সাজদায় চলে গেলেন সাজদার মধ্যে গিয়া কি যেন বললেন রসুল খেরিম সাল্লাহ সাল্লামের মা আমেনা বলে কুলতা মা কুলতা তুমি কি বলতেছিলে আমি জানি না কিন্তু তুমি সাজদা থেকে যখন মাথা উঠাইলা মাথা উঠাইয়া যখন আত্মা হইয়া তোর শুরুতে বসলাম আত্মা হেয়া তুর শুরুতে বসে কি যেন পরে শাহাদাত আঙ্গুলিটা উড়াইলা শাহাদাত আঙ্গুলিটা উডাইতে দেরি তা না দুনিয়া কুললা তোমার আঙ্গুল থেকে একটা নুর বের হয়েছে যেই নুরে গোটা দুনিয়াটা একেবারে আলোকিত হয়ে গেছে শুধু তাই নয় গোটা কুয়াশায় পড়ে গেল ঘরটা কুয়াশায় পরে পরে যাওয়ার পরে কে যেন বলে এই বাচ্চারে গোপন কর গায়েব কর। তুফু মশারি কল্লাহা তাকে পূর্ব থেকে পশ্চিম দিগন্তে গোটা পৃথিবী তাকে ঘোরাও তার বরকতে পুরা পৃথিবীটাকে বরকতময় করে দাও তাকে গোটা দুনিয়াটা ঘোরাও যেন বিস্মিহি তার নামের গুণেই তাকে মানুষ চিনতে পারে অবিনাতিহি যেন তার প্রশংসার কারণে গোটা মানুষ তারা চিনতে পারে এই মুহাম্মদ দুনিয়া গুরাও বি যেন তার সুরত দেখি মানুষ চিনতে পারে এমন সুন্দর মানুষ নবী না হইয়া পারে না গোটা দুনিয়া গুরাও আর তার নাম প্রকাশ করো ইনি মুহাম্মদ রসুল্লাহ সাল্লিউসাল্লাম যেন মানুষ নাম শুনলে তাকে সম্মান করে নামের গুণে যেন তাকে চিনতে পারে তাকে দেখাই মানুষ যেন চিনতে পারে অবিনা তার গুণই মানুষ যেন তাকে চিনতে পারে এই জন্য গোটা পৃথিবী তাকে ঘুরাও মক্কার নিয়ম ছিল যখন শিশুরা জন্ম গ্রহণ করত। এই শিশুদেরকে মক্কার বাইতুল্লাহ সামনে নিয়ে যাইতে বাইতুল্লাহ সামনে নিয়ে পরিচয় করাইয়া দিত অমুকের নাতি অমুকের সন্তান তার বাবার নাম অমুক মায়ের নাম অমুক তার দাদার নাম অমুক এই রকম করে পরিচয় করাইয়া দিত আল্লাহর নবীর চাচা আবু তালিব আল্লাহর নবীকে নিয়ে মক্কার সামনে গেল পরিচয় করাইবার জন্য হঠাৎ করে আবু তালিব বলে আমি তাকাইয়া দেখি আসমানের চাঁদ দৌড়াইয়া তোমার কাছে চলে আসতেছে আমি আশ্চর্য হয়ে গেলাম বাদাল কামরু আইয়া দুনু আস মানে চাঁদৌড়াইয়া তোমার কাছে আসতেছে মনে হয় তোমার উপরে পড়বে

চোখের পানি সারিয়া কান্না করতেছিল আল্লাহ আমার পিতা মুহাম্মদ তার বাবা দুনিয়ার মধ্যে নাই আমার স্বামী আবদুল্লাহ দুনিয়া থেকে মারা গেল ও কাজ গেলার মধ্যে সন্তানদেরকে বাবা নিয়ে যায় কত খেলনা কিনে দেয় কত আনন্দ করে কত ভর্তি করে আমার মা বলতেছিল আমার স্বামী আবদুল্লাহ দুনিয়ায় নাই আমার তিন সন্তান মোহাম্মদ কে মক্কার বাজারে নিয়ে যাবে কে খেলনা কিনে দিবে আমার সন্তানকে হাতে ধরে ধরে কে মক্কার কাজ মাজান্না বাজারে নিয়ে যাবে কে আমার সন্তানকে খেলনা কিনে দিবে আসমান থেকে আল্লাহ তাআলা ডেকে বলে রে আমেনা তুমি কাটবানা টেনশন করবা না দুনিয়ার কাটের পুতুল কাটের আর প্লাস্টিকের খেলনা দিয়া আমি তোমার সন্তানের আনন্দ করাবো না আমি আল্লাহ তাআলা তোমার সন্তানের জন্য তুমি কাটবানা আমি আল্লাহ তাআলা তোমার সন্তানের খেলার জন্য আকাশের চাঁদ তোমার সন্তানের কাছে পাঠিয়ে দিতেছি আমার আমাকে আনন্দ দেওয়ার জন্য আমাকে খুশি করানোর জন্য এই জন্য আকাশের চাঁদকে পাক রব্বুল আলম একদিন আমার খেলনা বানাই দিয়েছে সুবাহান এই হলো আমাদের নবী বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহি সাল্লাম এমন একজন নবী পাইছি যেই নবীর আদর্শ আদর্শিত হইলে আল্লাহ পাক রব্বুল আলম দুনিয়া কল্যাণময় কল্যাণময় করে দিবেন এবং পরকালও কল্যাণময় করে দিবেন এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিউ সাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি পাকদ আহাব্বানি ও মান আহাব্বানি কানা মাই ফিল জান্না যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে আর আমি নবীকে যে ভালোবাসবে আমি নবীর সাথেই জান্নাত